ভিডিওর শুরুতে ভাই তোমাদেরকে বলে রাখি, আমাদের Rajibul YT ইউটিউব চ্যানেলটি হয়ে গেছে ডেট, যার কারণে আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, যে চ্যানেল আমি সমস্ত ধরনের গেম খেলবো, লাইক টেকনো গেমার্স যেমন গেম খেলে, শখের গেমার যেমন গেমস খেলে, এরকম ধরনের আমি কিন্তু সব ধরনের গেমগুলো কিন্তু এখানে খেলবো। তো সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য তোমরা এই যে এখন ভিডিওটা দেখছো, সেই ভিডিও টাইটেল, এই যে সাদা কালার লেখা আছে টাইটেলের উপর তোমরা ক্লিক করো। ক্লিক করার পর তোমাদের সামনে ডেসক্রিপশন বক্স খুলে যাবে। ডেসক্রিপশন বক্স খুলে যাওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে আমার নতুন চ্যানেল লিঙ্ক। এখানে তোমরা এই যে এই যে লেখা আছে গেমিং গেম পাগল একশো তেতাল্লিশ, এখানে তোমরা ক্লিক করো। ক্লিক করার সাথে সাথে এই চ্যানেলে চলে আসবে। এই চ্যানেলে আসার পরে তোমরা এখানে এই যে সাবস্ক্রাইব বাটনটি আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো। ক্লিক করার পরে তোমাদের সামনে ঠিক এই যে বেল নোটিফিকেশন আছে, এই বেল নোটিফিকেশনে তোমরা একবার ক্লিক করো। ক্লিক করার পরে দেখো এখানে অল লেখা চলে এসেছে, এখানে তোমরা অলে সিলেক্ট করে দাও। অলে সিলেক্ট করার পরে ঠিক অল নোটিফিকেশনটা অন হয়ে যাবে। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে, আর তোমরা সব ধরনের গেমের ভিডিও দেখতে পাবে, যেমন গ্র্যানি, আরও অনেক ভালো ভালো ভিডিও তোমরা দেখতে পাবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। এবার তোমাদেরকে বলি আমি নতুন চ্যানেলটা কেন খুললাম। তো ভাই আমাদের নতুন চ্যানেলটা ডেট হয়ে গেছে, আর বেসিক্যালি আমি ফ্রী ফায়ার খেলাও ছেড়ে দিয়েছি, কমিয়ে দিয়েছি একদম না খেলার মতো। আজ দু মাস মতো ফ্রী ফায়ার খেলিনি। তো সেই জন্য আমি ভাবলাম নতুন একটা চ্যানেল খুলি, যাতে তোমাদের সঙ্গে অ্যাক্টিভ থাকি, তোমাদের সঙ্গে কথা হয়, আর সেখানে আমি সমস্ত ধরনের গেম খেলি। কেননা আমি গেম পাগল, আমি কোনো ফ্রী ফায়ার পাগল না, পাবজি পাগল, আমি গেম পাগল। গেমকে আমি ভালোবাসি, গেম লাভার। সেই জন্য আমি গেমের একটা চ্যানেল খুলেছি, যার নাম আমি চ্যানেলের নাম দিয়েছি গেম পাগল। তো সেই জন্য আমি কিন্তু গেম পাগল নাম দিয়েছি। তো এখানে তোমরা এই গেম পাগলে ক্লিক করে তোমরা কিন্তু এই গেম পাগল চ্যানেলে আসতে পারো। আর এখানে তোমরা সাবস্ক্রাইব করে, যারা সাবস্ক্রাইব করবে অবশ্যই কিন্তু বেল নোটিফিকেশনটা কিন্তু অল করে দেবে, তবেই কিন্তু হবে। এখানে যে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করার পরে এই বেল নোটিফিকেশন ক্লিক করে তোমরা এই যে অল অপশন আছে, অল অপশন অবশ্যই কিন্তু সেট করে দেবে। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে কিন্তু নোটিফিকেশন চলে যাবে, আর তোমরা কিন্তু ভিডিও দেখতে পারবে। আর এই ভিডিওটা যতটা হবে তোমরা শেয়ার করো, যতটা তোমাদের মনে হয় ততটা শেয়ার করে বন্ধুদেরকে জানাও, যাতে এখানে একশো সাবস্ক্রাইবার একদিনে কমপ্লিট হয়ে যায়, আর আমাদের অল গেমের ভিডিও সবাই দেখে যেন মজা পায়। তো আজকের ভিডিও এতটুকুই। Thank you for watching, see you next video, then take tata, bye bye.